সবাই বলতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাত বিস্তারিত ভালো হতো এখনো পর্যন্ত এই মাস জানা জানা এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে করছেন সতর্ক করছেন দেখুন রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এই রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জৈব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলত সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলত নিস মধ্য সাবানের রাত সবে বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে বাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাকফেরাত লাভের জন্য যাতে মাকফেরাত হয় গণহারে ক্ষমা হয় সে চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি রোজার অংশ হিসেবে রাখেন সবার মাসে বিশেষ রোজা রাখবেন রুসাইসালাম সেই হিসেবে রাখেন খুবই প্রশংসনী কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা বিশেষার্থীদের সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরায় দোকানে শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফাক উকুল্লা আমরিন হাকিম ইন্না আনজাল্লাহ ফিলিয়া লেতে মুবারকা ইন্না কুন্না উনসিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকত রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনজাল্লাহ ফিলিয়া লেতে কদর আর জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তারা কেদের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হা ইউফরাক উকুল্লা আমিন হাকিম যে রাতে কোরআন নাজিল হচ্ছে সে আয়তের সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইলাতুল কদরই গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা অতএব সব রাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বে দাঁত হবে যে এত রাখাত করতে হবে ইস্যুরা দিয়ে পড়তে হবে আল্লাহ মাফরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনী সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহ মাহফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তাল প্রতি রাতেই রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেননি এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এ রাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নেকামল কেমন শুরু করে দিয়েছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসন্না বলেনি এমন কিছু কোরআনসোনার আমল মনে করে স্টাবলিশ করা বেদাৎকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবরতকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবাররাই ধরাই কি কিনা কি জানে যে থামনেল দিবে সবার তোমরা বোন বোনরা এই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থামনেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন তারা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তারা ক্লিক করবেন অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আসে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিয়ের জন্য মিথ্যা কথা দুই নম্বরই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নাকি এবং উত্তর দিলে দশ নাকি কথাটা সহি এটাও বহুল প্রচলিত একটি গাড়ির কথা সালাম দিলে নব্বই নাকি সালামের উত্তর দিলে দশ নাকি এইরকম এইভাবে কোন হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম বলে তাহলে সে দশ নাকি পাবে ওর যদি বলে আরো দশ নাকি যোগ হবে অবরাকাত বললে আরো দশ নাকি যোগ হবে তাহলে মোট কত হলো ব্রিষ এটা দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ দ্বারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা নেওয়াটা এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুণাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ারহামকাল্লা আপনাকে বলতে এটা মিন হাফতিল মুসলিম এবং ইমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলে আপনি অস্বজনতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখ কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচের কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয়েক বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মে আই কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো বছর আগে জিনিস শিখেছেন এই জিনিসটা যে তোমরা কারো বাসায় কারো কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছু দেয় নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আসে আফরাত নেই আর আমরা তো আল্লাহ কাছে দুনিয়া হাসান আফিল্লাহ আফিরাতি হাসানা আমির মহাবুদুল্লাহ সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ হাজ ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনাদ কেমন সম্পর্কে মতামত কেমন টপি পড়া সুন্নত রসুলের রসুল কেমন টপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর করিম সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন ঘরের মানুষ ছিলেন কা ওয়াহি নবী সাল্লাহ সাল্লামের যখন ওহি আসতো তিনি ওহি লিখতেন সাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবলিলের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কদিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল্লা আকাম সাল্লামের অত্যন্ত স্বনাম ধন্য সাহাবিদের একজন ছেলে হোর যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তেহাতগত বুঝের কোনো ভুল থাকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি নবিসামের কোনো সাহাবির সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণে হালিশে পরিষ্কার ভাবে নিষেধ করেছে নবীলাম লাসুব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআন আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন আল্লাহ তাজর ওয়াজরাতুন উইজরা ওখরা কারণ পাপের বোঝা অন্যকে বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলো যেন তাই ইয়াজিদ হবে মহাবাজুল্লাহ তালার পরে সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহাবাজ তালান তাকে কেন স্থান দিয়েছে এই সেই বুঝে বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবীদেরকে সমালোচনা নাজায়জ মনে করি আলোচনা জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদেরা মানে মাসুম না তাদের বোঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন আপনি কে সমালোচনা করা আল্লাহ যদি বলে থাকেন যে তোমাদের আল্লাহ তাদের উচিত না তবে হ্যাঁ তারা সবাই ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল তুটি হয়েছে সাহেদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহর শাস্তি দিয়েছে বাদ দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকালে অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে একজন অত্যাচারী শাসক ছিল বহু বহু খুনি সাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু অনেককার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার কোন সাহাবি না অতএব যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না সাহাবিরা কেউ এই লেভেলের গুন করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর অংশগ্রহণ করে সাহিদের সম্পর্কে নবী সাল্লাহ সাল্লা বলেছেন আল্লাহ বলেছেন নবীম বলেছেন যারা বদরযুদ্ধের শরিক হয়েছেন তিনশো তেরো জন সাহাবি নবীজ বলেছেনম তোমরা যা খুশি করতে পারো পদ গফর আল্লাহ তোমাদের অগ্নি মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারি না আসলে